পান্ডবেশ্বর তথা খনি অঞ্চলে সর্বপ্রথম তৈরি হতে চলেছে বৈদ্যুতিক চুল্লি। অজয় নদীর পাড়ে পাণ্ডবেশ্বরে মহাশ্মশানে বসবে ইলেকট্রিক চুল্লি। মঙ্গলবার সেই কাজে শিলান্যাস করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। প্রকল্পটি রূপায়ণের ফলে শবদাহ করতে সংশ্লিষ্ট এলাকার মানুষের সুবিধা হবে বলে জানান তিনি। দুর্গাপুরের বীরভূম ও রানীগঞ্জ সংলগ্ন মেজিয়া শ্মশানঘাটে বৈদ্যুতিক চুল্লির ব্যবস্থা রয়েছে। এতদিন খনি অঞ্চলের মানুষকে অনেক দূরে যেতে হতো। অজয় নদীর পাড়ে পান্ডবেশ্বর শ্মশানঘাটে বৈদ্যুতিক চুল্লি বসানোর প্রকল্প নিয়েছে উখড়া রোটারি ক্লাব। প্রকল্পটি রূপায়ণের জন্য দুই কোটি চল্লিশ লক্ষ টাকা অনুদান দিয়েছে দে গ্রুপ নামে একটি বেসরকারি সংস্থা। মঙ্গলবার পান্ডবেশ্বর শ্মশানঘাটে প্রকল্পটি রূপায়ণের কাজ শুরু হলো। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কবি দত্ত, দে গ্রুপ সংস্থা দুই কর্ণধার বিশ্বদীপ দে, সন্দীপ দে সহ অন্যরা উপস্থিত ছিলেন। পান্ডবেশ্বর থেকে অজিত মিশ্র রিপোর্ট নিউজে।
শ্রদ্ধেয় অঞ্জলি দে ম্যাডামকে আমরা আমাদের মধ্যে বরণ করে নিচ্ছি। আপনি ভীষণ ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন, আমরা এইটুকু কামনা করি। এরপরে এবং আজকের এই অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণে যারা সাড়া দিয়ে এসেছেন এবং সবচেয়ে আজকে আমাদের কাছে আরো একটা আবেগ, শিলান্যাস করছেন আমাদের শ্রদ্ধেয় শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং তার যে গোটা প্রকল্প তার ইতিমধ্যেই ডিস্ট্রিক্ট গভর্নর রোটারিয়ান প্রস্তুত করেছেন, যার মস্তিষ্ক প্রসূত হয়েছে। এক নতুন উদ্যোগ, নতুন ভাবনা, নতুন ইতিহাস, এক নতুন স্বপ্ন পূরণ। আমরা এর পাশাপাশি বীরভূম জেলার বিস্তীর্ণ অংশের মানুষের লিমিটেড সিএসআর প্রকল্পের অন্তর্ভুক্ত। আমরা আগামী দিনে
উখরা দে গ্রুপের আর্থিক সহায়তায়, রোটারি ক্লাব উখরার ব্যবস্থাপনায় এবং রোটারি ইন্টারন্যাশনালের আন্তরিক সহযোগিতায় পাণ্ডবেশ্বরের মানুষের প্রতি আজকে যে ইলেকট্রিক চুল্লি এখানে আজকে শিলান্যাস করা হলো এবং আগামী এক বছরের মধ্যেই এর আগামী একুশে জানুয়ারি এটা উদ্বোধন করা হবে।
স্যার, কত টাকার ব্যয় আহ, এখানে আছে?
এর তো নিয়ার প্রায় ফাইভ ক্রোর্স এর আমাদের বিভিন্ন নিয়ে চুল্লিতে প্রায় তিন কোটি টাকা মতো হচ্ছে। এটা দে গ্রুপ স্পন্সর করছে সিএসআর টিমে। এছাড়াও এডিডিএ কমিটমেন্ট করেছে, তারা এখানে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল করে দেবে এবং সেই সঙ্গে আমরা পঁচিশ লক্ষ টাকা এমপি ফান্ড থেকে এবং পঁচিশ লক্ষ টাকা এমএলএ ফান্ড থেকে এখানে বিভিন্ন টিটবিট কাজ, বিভিন্ন কাজ করার জন্য করব। এরপরও সৌন্দর্যায়ন থেকে শুরু করে যা এখানে লোকাল যারা ব্যবসাদার আছেন, যারা বড় বড় ব্যবসায়ী আছেন, তারা করার জন্য সম্মত।
স্যার, কত লোক সুবিধা পাবে বলে মনে করছেন, কি মনে হচ্ছে?
এখানে দেখুন তো, বীরভূমের একাংশ তিনটে ব্লক নদীর ওদিকে এবং আমাদের এদিকে পাণ্ডবেশ্বর, দুর্গাপুর, ফরিদপুর ব্লক, অন্ডাল ব্লক, জামুড়িয়া ব্লক, এরা সুবিধাটা পাবে।
Thank you sir.